অবৈধভাবে বাংলাদেশ থেকে ভারতে অনুপ্রবেশকারী তিন বাংলাদেশি নাগরিককে আটক করল ধর্মনগর থানার পুলিশ। এ বিষয়ে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার জানিয়েছেন, পুলিশের টহলদারির সময়ে তিন ব্যক্তিকে ধর্মনগর রাজবাড়ী রেলগেট ও সিগন্যাল বস্তি থেকে আটক করে পুলিশ জিজ্ঞাসাবাদ চালালে তাদের কথায় অসংলগ্নতা থাকায় এবং তারা কোনো বৈধ নথিপত্র দেখাতে পারেনি পুলিশকে। পরবর্তীতে তারা পুলিশের কাছে স্বীকার করে তারা বাংলাদেশি। কিছুদিন পূর্বে তারা অবৈধভাবে ভারতে প্রবেশ করেছে। এই ঘটনায় পুলিশ আইপিপি আইনে একটি মামলা নিয়ে ধৃতদের আদালতে প্রেরণ করেছে। ধৃতরা হল মঞ্জু আলী, রাসেল আহমেদ ও মোহাম্মদ ফাহিম। তাদের প্রত্যেকের বাড়ি বাংলাদেশের মৌলভীবাজার এলাকায়।
আমাদের একজন ইন্সপেক্টর সাহেব আহ, ধর্মনগরেই মোবাইল ডিউটি করার সময় তিনজন সন্দেহভাজন লোককে আটক করে। তো তারা জিজ্ঞাসাবাদে তাদের উত্তর অসংলগ্ন অসংলগ্নতা ছিল। তো তাদেরকে যখন ডকুমেন্টস চাওয়া হয়, তারা কোনো ভারতীয় নাগরিকত্বের কোনো ডকুমেন্টস প্রডিউস করতে পারেনি। জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করে তারা বাংলাদেশি এবং তারা বেশ কিছুদিন আগেই ইন্ডিয়ান টেরিটরিতে উইদাউট পাসপোর্টে ঢুকেছে। তো আমরা তাদেরকে আটক করে একটা আইপিপি একটা কেস নিয়েছি এবং তাদেরকে আজকে কোর্টে ফরওয়ার্ড করা হবে।
তাদের নাম কি জানা যাবে?
আহ, একজনের নাম মঞ্জু আলী, রাসেল আহমেদ, Mohammad Fahim.
Bureau report, Jana Darpan.